প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীতে যারা বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম এবং খ্রিস্ট ধর্ম এই সাবজেক্ট তোমাদের আছে, যারা ভিন্ন ধর্মাবলম্বী, তোমাদের জন্য আমি সিলেবাসটা দিয়ে দিচ্ছি। এবং তোমাদের যদি কোনো কিছু জানার হয় তোমরা কমেন্ট বক্সে যদি লিখো, আমি তো জানি না যে তোমাদের কতগুলো কতজন করে শিক্ষার্থী, যদি তোমাদের তোমরা যদি লিখো যে তোমাদের এই অধ্যায়গুলোর প্রশ্নগুলো তৈরি করে দিতে, তাহলে আমি তোমাদেরকে এই প্রশ্নগুলো তৈরি করে দিব, এমসিগুলো তৈরি করে দিব, সংক্ষিপ্তগুলোও তৈরি করে দিব। তোমরা কমেন্ট বক্সে আমাকে লিখবা, ওকে? তো আমি তোমাদেরকে একসাথে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম আর খ্রিস্টান ধর্মের ধর্মশিক্ষা বই, এই তিনটা বইয়ের সিলেবাসটা দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে নিবা। দেখো তোমাদের দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, নবম, দশম এই কটা চ্যাপ্টার আছে তোমাদের এই চ্যাপ্টার নাম, আর পৃষ্ঠাগুলো তোমাদের দেওয়া আছে। দেখো এই পৃষ্ঠাগুলো, তো তোমাদেরকে এটা তোমাদের সিলেবাস বার্ষিক পরীক্ষার জন্য এগুলো থেকে আসবে। আর তোমাদের মানবন্টন অন্য সিস্টেমের মতোই থার্টি পার্সেন্ট শিক্ষণকালীন, সেভেন্টি পার্সেন্ট হলো সামষ্টিক মূল্যায়ন, মানে অন্য সব সাবজেক্টের মতোই থাকবে। এখানে তোমাদের এখানে শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের কাছে অ্যাসাইনমেন্ট থাকবে, অনুসন্ধানমূলক কাজ থাকবে, শ্রেণীর কাজ থাকবে, তিরিশ মার্ক থাকবে। আর পরীক্ষার ক্ষেত্রে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হলো এক প্রশ্নের মান থাকবে একটা, প্রশ্ন এক নম্বর করে দিতে হবে, পনেরোটা থাকবে বহু নির্বাচনী, পনেরোটা অ্যান্সার দিতে হবে এক মার্ক করে। আর অতি সংক্ষিপ্ত একটা ছোট ছোট প্রশ্ন থাকবে দশটা দশ মার্কের। আর আরেকটা আরও সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে গ বিভাগে, এগুলো প্রত্যেকটা দুই মার্ক করে, এগুলো একটু বর্ণনা করে লিখতে হবে, এগুলো দশ দুগুণে বিশ মার্ক। আর রচনামূলক প্রশ্ন কোনো উদ্দীপক ছাড়া থাকবে, পাঁচটি থেকে তিনটা দিতে হবে, তিন পাঁচটা পনেরো। আর রচনামূলক প্রশ্ন উদ্দীপক নির্ভর থাকবে হলো তোমাদের হলো আটটার মধ্যে পাঁচটা দিতে হবে, মানে সৃজনশীল প্রশ্নের মতো থাকবে, পাঁচ আটটা চল্লিশ মার্ক, ওকে? তোমাদের এখানে আমি তোমাদের নমুনা প্রশ্নটা দিয়ে দিচ্ছি এভাবে দেখো, তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এভাবে, এভাবে তোমাদের পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তারপরে তোমাদের দশটা দেখবে এক কথায় প্রকাশ থাকবে, যে দশটা সবগুলো অ্যান্সার করতে হবে, কোনো অপশন নেই। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, একটু বড় করে লিখতে হবে দুই মার্ক করে। এবার রচনামূলক প্রশ্ন থাকবে তোমাদের পাঁচটা, দুইটা লিখতে হবে। আর তোমাদের এভাবে সৃজনশীল থাকবে, এই সৃজনশীলগুলো থাকবে, তাহলে এই সৃজনশীলগুলো তোমাদেরকে লিখতে হবে, এগুলো তোমরা লিখলেই পরীক্ষা শেষ হয়ে যাবে। এবং এখানে দেখো এমসিগুলোর উত্তর দেওয়া আছে এবং এক কথা প্রকাশগুলোরও একটু উত্তর দেওয়া আছে, সংক্ষিপ্তগুলোর উত্তর দেওয়া আছে। আর বাকি প্রশ্নের উত্তরগুলো লাগলে তোমরা কমেন্ট বক্সে লিখো, আমি এগুলো তোমাদেরকে দিয়ে দিব। এবার প্রিয় শিক্ষার্থীরা, যারা খ্রিস্ট ধর্ম শিক্ষা যাদের এই সাবজেক্টটা আছে, তোমাদের শিক্ষণকালীন থার্টি পার্সেন্ট আর সামষ্টিক থার্টি পার্সেন্ট। এখানে তোমাদের হলো বার্ষিক সিলেবাস দুই হাজার চব্বিশ মূল্যায়ন কাঠামো, এখানে তোমাদের আইটেমের নাম, তোমাদের অ্যাসাইনমেন্ট থাকবে, শিক্ষণকালীন থাকবে তিরিশ তিরিশ মার্কের। আর তোমাদের পরীক্ষা থাকবে, দেখো পরীক্ষা তোমাদের এখানে দেখো তোমাদের কিন্তু বলে নেই যে সিলেবাসটা বলে নেই যে কতটুকু, হ্যাঁ বার্ষিক যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সিলেবাস, দেখছো সিলেবাসটা কিন্তু এখানে আর দেয়নি, কারণ আমাদের দেশে খ্রিস্ট ধর্মের সঙ্গে অনেক কম অবশ্য। তারপর তোমার পুরো বই পড়তে হবে, ওকে? তোমাদের একই রকম দেখো অন্য সাবজেক্টের মধ্যেই থাকবে, যে নৈবিত্তিক থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন থাকবে, প্রেক্ষাপটবিহীন আর প্রেক্ষাপট নির্ভর, মানে সৃজনশীল থাকবে।
আর প্রশ্ন কাঠামো দেখো এই সিলেবাস দিয়ে দিচ্ছে প্রিয় শিক্ষার্থীরা, সিলেবাসটা দিয়ে দিয়েছে। এখানে দেখো বার্ষিক সামষ্টিক মূল্যায়ন সিলেবাস, এই যে অঞ্জলি এক, অঞ্জলি দুই, অঞ্জলি তিন, আর উপহার, এই যেখানে বিভিন্ন পৃষ্ঠার নাম্বারটা দিচ্ছে, এগুলো অধ্যায়ের নাম, এগুলো পৃষ্ঠা নাম্বার। এবার এখান থেকে তোমাদেরকে কি করতে হবে, শিক্ষণকালীন মূল্যায়ন অ্যাসাইনমেন্ট থাকবে, অ্যাসাইনমেন্টের নাম দিয়ে দিয়েছে কি করতে হবে, বইয়ের পৃষ্ঠার নাম্বার দেখো দিয়ে দিচ্ছে তোমাদেরকে। আরেকটা হলো তোমাদের হলো নমুনা প্রশ্নটা দেখো এইভাবে তোমাদের বহু নির্বাচনে থাকবে, চারটা করে অপশন থাকবে এমসিগুলোর, আর এক কথায় প্রশ্ন থাকবে, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, আর তারপরে তোমাদের হলো রচনামূলক প্রশ্ন থাকবে প্রেক্ষাপটবিহীন, আর তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে প্রেক্ষাপট নির্ভর, এগুলো থাকবে তোমাদের প্রশ্নের মাঝে, সৃজনশীল প্রশ্ন থাকবে। তোমরা এভাবে পরীক্ষাগুলো লিখবা। আর প্রিয় শিক্ষার্থীরা, যারা হিন্দু ধর্ম শিক্ষা যাদের এই চ্যাপ্টারটা ওই সাবজেক্টটা আছে ষষ্ঠ শ্রেণী, তোমাদের বার্ষিক সিলেবাসটা আমি দিয়ে দিচ্ছি। দেখো এটা বার্ষিক তোমাদের সিলেবাস, দ্বিতীয় প্রথম দ্বিতীয় অধ্যায়, তৃতীয় তৃতীয় অধ্যায় কোন কোন পাঠগুলো আছে এখানে বলে দেওয়া আছে। এই পাঠগুলো থেকে তোমাদের পৃষ্ঠা নাম্বারও দেওয়া আছে, এই পৃষ্ঠা নাম্বারগুলো থেকে তোমাদের পড়াগুলো পড়তে হবে, তাহলে তোমাদের সবগুলো আসবে। ওকে, তারপর তোমাদের এখানে হলো যে দেখো এখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে তোমাদের, শিক্ষণকালীন মূল্যায়ন সেই থার্টি মার্কস সব সাবজেক্টের মতোই থাকবে, ক্লাস ওয়ার্ক থাকবে, তোমার অ্যাসাইনমেন্ট থাকবে, অনুসন্ধানমূলক কাজ থাকবে। আর পরীক্ষাতে তোমাদের সেম প্যাটার্নের প্রশ্ন থাকবে, নৈর্ব্যক্তিক থাকবে, এক বহু নির্বাচনী এক কথা প্রকাশ থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, রচনামূলক থাকবে, প্রেক্ষাপট দৃশ্যপটহীন আর দৃশ্যপট নির্ভর মানে সৃজনশীল থাকবে। তারপর দেখো তোমাদের এভাবে এমসিকিউ থাকবে। তোমরা প্রিয় শিক্ষার্থীরা এমসিকিউগুলো তোমরা এগুলো তোমাদের এখন তোমার তোমরা এগুলো আসবে না পরীক্ষাতে, তাও আসার সম্ভাবনা একটু থাকবে, তোমরা পুরো বই পড়তে হবে যেটুকু সিলেবাসে তোমাদের দেওয়া আছে। আর তোমরা কমেন্ট বক্সে লিখবা যে তোমরা যদি দেখি আমার হিন্দু ধর্মের শিক্ষার্থী যদি অনেক হয় তাহলে আমি তোমাদেরকে কমেন্ট বক্সে যদি তোমরা লিখো তাহলে আমি তোমাদেরকে এই উত্তরগুলো করে দিব। ওকে, রচনামূলক প্রশ্ন দেখো সংক্ষিপ্ত উত্তর দিতে হবে তোমাদেরকে এখানে প্রত্যেকটা দুই মার্ক করে দশ দশমিক বিশ, আর এগুলো তোমাদের যে কোনো তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, তিন পাঁচা পনেরো। আর এটা হলো এখানে দেখো দৃশ্যপট নির্ভর বর্ণনা মানে সৃজনশীল প্রশ্ন থাকবে এখানে অনেকগুলো, তোমাদের এখান থেকে অ্যান্সার করতে হবে। ওকে, এখানে নৈর্ব্যক্তিকগুলোর অ্যান্সারগুলো তোমার দেওয়া দেওয়া আছে, এক কথা প্রকাশের অ্যান্সারগুলো দেওয়া আছে, এক কথা উত্তরগুলো। আর রচনামূলক প্রশ্নগুলো তোমাদের কীভাবে লিখবা এটা জাস্ট বলছে, এটা তোমাদের প্রয়োজন নেই। আর তাহলে তোমাদের মূল সিলেবাস হলো এটা। প্রিয় শিক্ষার্থীরা তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের ধর্ম ছাড়াও অন্যান্য সকল সাবজেক্টের সিলেবাসগুলো আমরা দিয়ে দিয়েছি এবং অন্য সকল সাবজেক্টের প্রশ্ন এবং উত্তরগুলো আমাদের ভিডিওতে পেয়ে যাবা। বইয়ের প্রশ্ন যেগুলো নমুনা প্রশ্ন দিয়েছি এগুলো তো থাকবেই, কিন্তু আমি তোমাদেরকে বইয়ের উপর বেস করে প্রশ্নগুলো তৈরি করে দিব, কারণ ওইগুলো পরীক্ষাতে আসবে যেগুলো আমি তৈরি করে দিব, তো ওগুলো তোমরা ভালো করে পড়লে সব কমন পেয়ে যাবা। ভালো থেকো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।